বাঁশ মুখ ভাঙ্গিয়া লাগে। হ্যাঁ, নগর নিবাসী পিতা আকবর আলী, আমি মোহাম্মদ আবু হোসেন।
হুম হুম
এখানে প্রায় 30 বছর ধরে আমি কাঁচামালের ব্যবসা করে জীবিকা অর্জন করে ছেলে সন্তান বাপ মা নিয়ে খাইতেছি।
হুম
এখন মসজিদ কমিটি আমার 50 পয়েন্ট জায়গা বুঝাই দিছে, এক সাইডে আমার 50 পয়েন্ট জায়গা।
হুম হুম
এখন এই সাইডে আমার প্রভাবশালী লোক, তিনি আমার জায়গা আটকায়া আমাকে মারতা হে ধরতা হে, আমাকে হুমকি দেয় যে জায়গা ওইখানে ইটা কাটলে আমার সুদ্ধা গাইরা দিব, আমাকে উল্টা পাল্টা ধমক দেয়, ভয় দেখায়।
হুম হুম। এই জায়গা কি আপনাদের কিনছেন না পৈতৃক সম্পদ?
আমার ওয়ারিশ সম্পত্তি আমি এখানে 30 বছর দোকানদারি করছি।
হুম
তারপরে আমি এখানে 10 বছর ধরে আমি এই সম্পদ আমার বাবা মৃত্যুর পরে আমার বোনেরা বলছে আমি এই সম্পদ বোনের থেকে কিনা লইছি ক্রয় করা সম্পদ 50 পয়েন্ট।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বোনের তো আপনি কিনা লইছেন, তাই এখন আপনি এই জায়গাটার ভিতরে ঢুকছে কি?
হ্যাঁ, আমার বোনের থেকে 25 পয়েন্ট। এখন মামুন আমার ওই সাইডে প্রভাবশালী লোক এই সাইডে হ্যাঁ আমার রুম জায়গার ভিতরে ঢুইকা আমার উল্টাপাল্টা কথা বলে এবং ধমক দেয়, ভয়ভীতি দেখায় আমাকে।
হুম হুম। মামুন বাবার নাম কি?
খোদাবক্স মরহুম খোদাবক্স, হ্যাঁ মৃত্যু।
কি করে উনি? মামুন কি করে?
মামুন বেকার, ঘুরে গাড়ে 10-12টা বাড়ি আছে, কাম কাজ করে না, রাজত্ব হালে খায়। সর্দার বুঝাই দিছে আমার, মেম্বার বুঝাই দিছে 50 টাকা।
যদি কথা শোনে তাহলে অল্পতেই সমাধান করা যায়।
জি জি
যেই ভদ্রলোকের বিষয়ে কথাটা বলতেছেন সেই ভদ্রলোক আমার আপন ছোট ভাই।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বড় ভাই ছোট ভাই পারিবারিক দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যাবে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এখন এই ছেলের যতটুকু সম্পত্তি আমি কাগজপত্র দেখি নাই, কোনো কিছু দেখি নাই, কিন্তু শুনতাছি যে ওর 50 পয়েন্ট জায়গা আছে, দীর্ঘদিন ধরে শুনতাছি।
হুম
এখন সামাজিক অবস্থানে এই যে জায়গাটা আসলে কি ও প্রাপ্য কি না, এটা তো আমি কাগজপত্র দেখি নাই।
হুম হুম হুম।
আর ওরও কতটুকু জায়গা আছে অর্ধ আমি দেখি নাই, এবং ও আমার সামনে আসে না এবং কথাটা শুনবো না।
আচ্ছা আচ্ছা।
সেই জন্যই দুইজনের বৈধতা কতটুকু আছে এটা আপনারা মিডিয়া দেখেন, তার বৈধ কাগজটুক কতটুক, সে কতটুক আসলে কি 50 পয়েন্ট পাওনা কি না, বা ও কতটুক পাওনা, এটা কাগজপত্র দেখা আলোচনার সাপেক্ষে আপনি দুইজনের বসে মিট করতে পারেন কিনা চেষ্টা করেন, নাহলে তো আইনগত ব্যবস্থা আছেই।
হুম হুম। জি জি জি।
এটা তো সামাজিকও বোঝেন, আইনও বোঝেন, মিডিয়াও বোঝেন, সব কিছুই সমাধান দিতে হয়।
আপনারা কথা বলছিলেন এ বিষয়ে তার সাথে?
এই বিষয়ে আমি ক্ষমা চাইছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার পরিচয়টা একটু দেন।
এই পরিচয়টা আমি পশ্চিমনগর পঞ্চায়েত কমিটির সেক্রেটারি আলহাজ মোহাম্মদ কামাল বক্স।
জি।
আর সাবেক যে আওয়ামী লীগ ইয়ার মেম্বার ছিল, বুঝছেন, দুলাল এটা এলাকাটা দখল করে খাইছে।
হুম।
এছাড়া দুলালে ও তো অনেক জ্বালাইছে, এই বিগত 15টা বছর ওরা অনেক জ্বালাইছে। দুলাল হয়েছে নিয়ে কি করছে, দুলালটা নিয়ে।
সবাই কাগজপত্র দেখবেন।
না, নামাজ তো এটা বিতর্কিত আছে, আল্লাহ
এ ভাই
মসজিদের বিষয়ে আমি কিছু কম না।
ভালো বোঝায়। দেন রাস্তাটা কোন পর্যন্ত দেখছেন?
ঘাসের জায়গা দখল করে নিয়া ওখানে এই।
এটা তো এটা আমার ব্যক্তিগত বিষয়।
কে আসবে না? আর প্রতিবাদ না করলে দুঃখী। আপনি বলছেন আপনাদের দাবি তো থাকবেন,
আমি কাশীপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের মেম্বার।
জি।
মসজিদ এলাকার আল্লাহর ঘর, এটা স্বচ্ছতা থাকা দরকার।
হুম হুম
এটার মধ্যে স্বচ্ছতা নাই, আপনারা তদন্ত করে দেখেন। এটার ভিতরে বিতর্কের শেষ নাই। এলজিইডির রাস্তা ৫ থেকে ৬ ফুট এই মসজিদের সিঁড়ি দিয়া মানুষের ভোগান্তি সৃষ্টি করছে। এখান দিয়ে এই এলাকার এই জায়গাটাই একটু প্লেস বড় এলাকা, কোনো অনুষ্ঠান হলে গাড়িগুলিগুলি এনে প্লেস করতে পারে, গাড়িগুলি ঘুরাইতে পারে।
করতে পারে।
সর্বসাইট এখানে সুবিধা। একটা সমাজের কাজকর্ম করতে গেলেও আমরা এখানে বসতে পারি। সে রাস্তাটা ৬ ফুট এলজিইডির রাস্তা, এলজিইডি এই রাস্তাটা করে গেছে। এই ৬ ফুট রাস্তা সে ব্লক করে সে মসজিদের সিঁড়ি দিছে।
মসজিদের জায়গাটা কি কারো পৈতৃক সম্পত্তি?
ওয়াকফা 24 জন 26 জনের অনেকে
এখানে আমি মেম্বার হিসাবে এটা কতটুক সহি আছে আমি বলতে পারি না, শুধু মানুষের কথা শুনি।
জি জি
অনেকের কাছে অনেকভাবে এই জায়গাগুলি বিভিন্ন প্রসেস করে নিছে, আলা কতটুক সে ওয়াকফা করছে এটা আমার জানা নাই।
মসজিদটা করতেছে কারা?
মসজিদ করতেছে দুলাল, সাবেক মেম্বার, আওয়ামী লীগের সভাপতি সাবেক, ঠিক আছে। এখন আমার অভিযোগটা হইল জনগণের রাস্তা জনগণের ফিরিয়ে দেওয়া, এটা এখন আমার দায়িত্ব হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে।
জনগণের দাবি, জনগণের দাবি।
হুম
এখন এলাকাবাসী এটা সংস্কার চায়, সোজা কথা রাস্তাটা পাশ চায়, যাতে গাড়ি ঘোড়া চলতে পারে, সামাজিক কোনো কাজকর্ম এই রাস্তার মধ্যে করতে পারে। এটার জন্য এলাকাবাসী এখানে সবাই আছে, আপনি সবার থেকে একটু একটু কথা। আর এই প্রতিষ্ঠানের উনি সবই, কেউ এরা দায়িত্ব দেয় নাই, দুলাল সাহেব কেউ এরা দায়িত্ব দেয় নাই, হ্যাঁ সাবেক মেম্বার, কেউ এরা দায়িত্ব দেয় নাই, সে নিজেই সভাপতি, নিজেই মোতাল্লি, নিজেই কেশিয়ার, মানে আর কেউ দরকার পড়ে না।
কে? আচ্ছা আচ্ছা, উনি তো সাবেক মেম্বার না?
যার জন্য এই মসজিদটা আজকে 14-15 বছর হবে না, এই 14-15 বছরের মধ্যে এই যে এইটুক কাহিনী, এবং জায়গা নিয়েও অনেক জায়গায় বিতর্ক আছে, এটি আপনারা তদন্ত করে দেখেন।
জি, ধন্যবাদ।
মসজিদের জায়গা সম্ভবত প্রায় 25 বা 30 জনের সদস্যের দান করা জায়গা, সবারই পৈতৃক সম্পত্তি দান করা।
জি হুম
দুই চারজন আছে যারা নাকি খরিদ করে মসজিদে দান করছে, ওয়াকফা করছে।
হুম
এই আমার জানা মতো এটুকুই। আমারও ছিল একটু জায়গা, সেটাও আমি মসজিদে দান করে দিছি।
তাহলে এটা কি, এটার মধ্যে কি আপনারা যারা দান করছেন তাদের কোনো অধিকার নাই?
আছে, আমরা মসজিদ কমিটির সদস্য হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি রহমতুল্লাহ মানিক, এই ৯ নং কাশীপুর ৯ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, ওই মসজিদ কমিটির অর্থ মসজিদ কমিটির সদস্য।
জি।
আমাদের মসজিদ, আমাদের দুর্ভাগ্য, এই মসজিদ কমিটি, এই মসজিদটা দীর্ঘদিন যাবৎ এই অবহেলিতভাবে পড়ে আছে। কারণ অনেকেরই প্রশ্ন যে এই মসজিদে ঠিক মতো কথা বলে সভাপতির ধমক খাইতে হয়, খেজে খাইতে হয়, ঠিক আছে। যাই হোক, মানুষের ভুল ত্রুটি কম বেশি থাকতেই পারে। কিন্তু কথাগুলো আমরা চাই মসজিদটা সুন্দর মতো হোক। আর যেহেতু আজকের মূল প্রসঙ্গ হইল এই আবু একজন নিরীহ লোক, এখানে কাঁচামালের ব্যবসা করে। ওরা বাপদাদার সম্পত্তি এই কোনায়, মসজিদের কোনায় ওর ওর 50 পয়েন্ট জায়গা ছিল এখানে।
কতটুকু সম্পত্তি আছে? হুম
দীর্ঘদিন এখানে বসবাস করছে মসজিদের পূর্বে।
হুম
মসজিদের স্বার্থে মসজিদ কমিটির অনুরোধে সবাই মিলে তাকে মসজিদের পশ্চিম পাশে এক কোনায় তাকে এই আধা শতাংশ পরিমাণে জায়গা তাকে বুঝাই দিছে। তো মসজিদ কমিটি বুঝাই দেওয়ার পরে যেহেতু তখন পুকুর ছিল, তখন কোনো সমস্যা ছিল না। যেহেতু সমস্যা ছিল না মসজিদের, আমি আমার বক্তব্য হইল মসজিদ ভবন করার সময় যে আবুর দোকানটা আপনার একটা 50 পয়েন্ট জায়গার একটা চৌদি করা দরকার ছিল। যেহেতু আবু নিরীহ লোক, পরে যাই যায় হ্যাঁ ধমক মারে, কথা বলতে পারে না সাধারণ মানুষ, যেহেতু সাধারণ মানুষ তো বিচার পায় না সমাজে। যেহেতু এখানে ওর আধা শতাংশ জায়গায় 50 পয়েন্ট জায়গার কোনো চৌহদি দেওয়া হয় নাই মসজিদ কমিটির পক্ষ থেকে। এখন কত হইলো যে চৌহদি দেওয়া হয় নাই আবু জায়গা, এখন আমি শুনতেছি যে ওর 50 পয়েন্টের ভিতরে প্রায় 20-25 পয়েন্টই নাই। তো এই জায়গা গেলে গেল কোথায়? যেহেতু মসজিদ কমিটি একটা বড় একটা স্ট্রং কমিটি, তখন তারা যদি নিঃস্বার্থভাবে ফলো করতো যে মসজিদ কমিটি যেহেতু আমাদের স্বার্থে ওই পিছনে গেছে গা, তা আমাদের জায়গা আমরা ওর জায়গাটা বুঝাই দিই।
এই
যেহেতু ওর জায়গাটা পূর্বে কতটুকু পশ্চিমে কতটুকু একটা চৌদি দিয়ে দিলে যেহেতু ওই নিরীহ মানুষের কাজ করতে সুবিধা হতো। এখন দেখা গেছে এলাকাবাসী মনে করেন এই মেম্বার সাহেব দীর্ঘদিন যাবৎ দেখা গেছে এখানে চেষ্টা করতেছে, এই সমাধান করতে পারতেছে না।
এটা তো কে কয় না, কে কইছে, কে কয় না, এটা রাস্তা সুদা যাইব, সুদা যাইব, এরা তো রাস্তার উপরে বসে।
যাই হোক, আমরা চাই যেহেতু একটা সুন্দর একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে এই আবু যাতে সুন্দর একটা সমাধান হোক।
ওই দেখি কথা কইছে না, এই সোনা বন্ধু দাদা কি অবস্থা?
এলাকাবাসীর পক্ষ থেকে আবু যেহেতু নিরীহ লোক, ঠিক আছে, যেহেতু ওর যাতে সুষ্ঠু সমাধান, ওর যে প্রাপ্য পিতৃ সম্পত্তি যেহেতু এই যে ফেরত পায়, এইটাই আমাদের দাবি আর কি।
হুম হুম ধন্যবাদ।
এই পর্যন্ত সরকারি রাস্তা, এই যে পর্যন্ত, এই পর্যন্ত, এই যে এটা সুদা, এটা সুদা যে না যায়, এটা যে বেকা রাস্তা ভাঙ্গা, গেলুর রাস্তা ভাঙ্গা এরা লড়াই আছে।
হুম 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 হুম
এই এলাকার সবাই আছে না, কে কথা কয় না, এলাকার কে কথা কয় না। এর পিছিয়ে এই রাস্তা বেকা, তোরা ভালো রাস্তাটা হেরা কাইটা দেড় মারছে না, সরকারি রাস্তা কে নাম কত মিলে হেরা আমাকে এলাকার পঞ্চায়েত, পঞ্চায়েতে কে কথা কয় না এই ব্যাপারে, যেন রাস্তাটা ভাঙ্গাছ, এই যে সরকারি রাস্তা আছে এইটা ভাঙ্গস থাকে, কে কথা কয় না, না আর মান না।
বেশি। হুম পঞ্চায়েত থেকে মানে না তারা। এলজিডির রাস্তার উপরে মসজিদের সিঁড়ি।
ঠিক আছে,
মানে হ্যাঁ, এদিকে বাড়াই দিয়েছে জায়গাটা, আর নিজের ইচ্ছাকৃত ভাবে করছে এটা। সে 15টা বছর সে কাউকে কেউ মানা না, কেউ।
এই বন্ধু
হুম, এ পর্যন্ত কি রাস্তা?
পুরো রাস্তা যায়, রাস্তায় পর্যন্ত বাজার প্রায় সামনে পড়ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাহলে হেলে এই জন্য লেগা ওর কেউ জায়গা ছাড়তেছে না, মানে এই মসজিদে লেগে কেউ জায়গা ছাড়তেছে না।
এটা কি রাস্তার জন্য আপনাদের সমস্যা হইতাছে?
হ্যাঁ, রাস্তা চিপে আছে গা, রাস্তা ভেঙে ডেরি করতেছি না না, চল এই বন্ধু।
হুম হুম
একদম সিধা যাইব সেই জায়গার মধ্যে রাস্তাটা এই ড্রেন মেরেন বেয়াতারা করে নিতেইতেছে, বুঝছো?
হুম
এখন এই জিনিসটা ওই যে মসজিদের কই আইছে দেখছেন এটা রাস্তার মধ্যে এই যে একটা মসজিদের জায়গা, কিছুদিন আগে এক মহিলা ভাড়া দিয়া খাইছে, এখন আবার এই মহিলা বিদায় করে একটা মসজিদের সামনে একটা দোকান চলে নি এরকম।
হুম হুম
এই সে পরিস্থিতিটা জিম্মি এক কথা অনেক কইছে, সমস্যা নাই।
জায়গার কাগজপত্র আছে তো? না তো অন্য জায়গা।
এই দোকানটা হলো আপনার ইয়ে গো সাইদ পাগলা নাকি? এই দোকানটা এই জায়গা মসজিদের এটা এই জায়গাটা ছিল, সবাই মানে পাঁচজনের জায়গা নিয়ে এখানে পুকুর ছিল, পুকুরের মধ্যে আপনার কিছু খাসার জায়গাও ছিল।
হুম হুম হুম,
এরপরে এই জায়গাটা নিবইয়ের এই জায়গাটা তুললা সে এখনো ভাড়া খাইতেছে। এখন বিগত উনি যে দুলাল মেম্বার সাপেক, সে বিগত এতটা বছর 15-16টা বছর সে এলাকাটা জিম্মি করে আছে।
কে কে? হুম।
কিছু কিছু লোক নেই এখনো পর্যন্ত অশান্তির মধ্যে আছে, কিছু লোক জিম্মি করে আছে। আমি নিজেও জিম্মি ছিলাম এই জায়গার মধ্যে 15টা বছর, আমি এখন নিজেও এর কাছে জিম্মি ছিলাম। আমারও যে কোনো বিষয় নিয়ে জিম্মি করে রাখছে আমার এই জায়গার মধ্যে। এই এরিয়ার মধ্যে অনেকে মুখ খুললা মুখ ফুটে কথা বলতে পারে না, কথা বলার মতো কোনো লোক নাই। যে কথা বলতে পারবে তারে কাপড় তোরা গলা টিপ মনে করেন তারে জবান বন্ধ করে দিবে। এরকম পরিস্থিতি এই জায়গার মধ্যে এলাকাটার মধ্যে বিগত 15-16 বছর ধরে অনেকে ভয়ে কথা বলতে পারে না, এত ভয় মানুষের ভিতরে, এত ভয় ভিতরে ঢুকায় রাখছে। এইভাবে পরিস্থিতি করে এই এলাকাটার মধ্যে এইভাবে করে রাখছে, পুরো এলাকাটা এতটা বছর করে রাখছে, কথা বলার মতো তার বাস ইয়ে কোনো অধিকার নাই এই জায়গার মধ্যে। সেই জিনিসটা আপনারা সবাই দেখবেন এবং প্রয়োজন হয় আমরা আপনাদের মাধ্যমে সেনাবাহিনীর সুযোগ হয়, এটা একটা ইচ্ছা, আমরা সমাধান চাই, সমাধান আপনাদের মাধ্যমে দিবেন এবং ধারাবাহিকভাবে এই জিনিসটা তুলে ধরবেন আপনারা। ধারাবাহিক প্রয়োজন হয় এটা আমরা সবাই এটা আপনাদের কাছে দেখবো, আমরা সেনাবাহিনীর বিষয়ে জিনিসটা দেখবেন, আমাদের এলাকাটা সব জায়গায় শান্তি থাকে, আমাদের এলাকাটা সবাই একটা শান্তি পায়, এই বিষয়টা আপনারা দেখবেন।